হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ দিনটা হলো বুধবার, ওই আঠাশ তারিখ মনে হয়, আঠাশে জানুয়ারি ওরকম। তো কাল তো আমরা আমরা আমি বাপের বাড়ি এসেছি, আর আজকে একটু যাব নরেন্দ্রপুর মিশনে। তোমরা কালকের ভিডিওতেও হয়তো দেখে থাকবে যে আমি নরেন্দ্রপুর মিশনে একটু গেছিলাম। তো আজকে একটা প্রোগ্রাম আছে, ফাংশান আছে, তো ওই জয়ন্তী চট্ট চ্যাটার্জি উনি আসবেন, তো সেই জন্য একটুখানি যাব দেখতে। তো এই যে ছেলে রেডি হয়ে বেরোচ্ছে, আমি বেরিয়ে গেছি, এখন মা বেরোবে, আমরা তিনজনই যাব। এই যে মা আসছে, বাবা যাবে না, আর দাদা তো অফিসে গেছে, ও হবে না, তো আমরা তিনজনই সেই জন্য ঠিক করলাম একটু যাই ঘুরে আসি, ভালো লাগছে না, তো সেই জন্য তিনজনে মিলে বেরোলাম। তো এই যে আমাদের নতুন বাড়ি, তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই, এই যে দুপাশে দুটো ঘর। তো যাওয়ার পথেই টোটো পেয়ে গেছি, টোটো থেকে উঠে পড়েছি। কিন্তু টোটোওয়ালা এমন এক কাণ্ড করেছে, টোটোওয়ালা নিয়ে গিয়ে পৌঁছেছে আমাদের ওই নরেন্দ্রপুর মন্দির গেট আছে একটা, আর একটা মিশন গেট, দুটো গেট আমাদেরকে পৌঁছে দিয়েছে মন্দির গেটে। সেই মন্দির গেটে কিছুক্ষণ আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে মন্দিরে পুজো হচ্ছিলো, সে পুজো দেখে তারপরে আমরা আবার এই যে নরেন্দ্রপুর মিশন গেট যেটা, সেইটাতে আমরা এসেছি। অনেকটা পরিমাণে রাস্তা হেঁটে এসেছি। তো হেঁটে আসার পরে এখানে ঢুকেছি। তো এই যে কলেজটা তোমরা দেখতে পাচ্ছ সামনে, ওই যে মা আর তার ছেলে যাচ্ছে। তো ওই কলেজের পরেই আছে হলটা, সেই হলেই প্রোগ্রাম। তো গিয়ে দেখলাম অসম্ভব ভিড়, ভাবতে পারিনি যে এতটা ভিড় হয়। তো কোনো আইডিয়া ছিল না, জানি না। দেখতে পাচ্ছ তোমরা প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। বাইরে একটা পর্দা টানিয়ে দিয়েছিল, পর্দা লাগিয়েছিল যাতে মানুষ বাইরের থেকেও দেখতে পায়, সেই কারণে। কারণ ভেতরে হলে এতটা পরিমাণে জায়গা ছিল না যে এত মানুষকে বসতে দেবে, কারণ ওই স্কুল কলেজের তো স্টুডেন্ট তো প্রচুর আছে, এই রামকৃষ্ণ মিশনের প্রচুর স্টুডেন্ট, তাদের গার্জিয়ানরা, তাদের যে মানে সাধারণত তাদেরকেই হলে বসতে দেওয়ার একটা নিয়ম আছে, তাদের সবাই যাতে হলে বসতে পারে, হলে জায়গা পায়। তো সেই কারণে হলে সবার জায়গা হয়নি, যারা জায়গা পায়নি তারা বাইরে বসেছিলাম। এটা হচ্ছে বারান্দার দিকটাতে, ব্যালকনির দিকটাতে চেয়ার পেতে দিয়েছিল, ওখানে আমরা বসে এই বাইরে পর্দায় দেখছিলাম। তো বেশ অনেকক্ষণ বসার পরে তারপরে হলের ভেতরটা খানিকটা খালি হওয়ার পরে আবার হলেও ঢুকেছিলাম আমরা। তো উনি এত সুন্দর গান গাইছিল, ওনাকে একা একজনই আর্টিস্ট এনেছিল। আর আগের দিনকার ওই স্টুডেন্ট পারফরমেন্স যেটা ছিল সেটা আগের দিন ছিল। আর ছেলে তো এই যে ঢুলছে, সমানে ঘুমিয়ে যাচ্ছে। মাও এদিকে ঘুমোচ্ছে, ছেলেও ঘুমোচ্ছে। তা বলছিলাম যে চলো তাহলে বাড়ি চলে যাই। মা আবার বলছে না যাবো না, আর একটুখানি দেখবো। তো আর একটুখানি সময় দেখে টেখে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তো এই যে এখন দেখো আমরা হলের মধ্যে ঢুকতে পেরেছি। একদম উপরে তিনতলা দিয়ে ঢুকেছিলাম, তো হলের মধ্যে ঢুকছি ঢুকেছি। তো এখানেও বেশ ভালো লাগছিলো। সামনে ভাবতে পারিনি যে সামনে থেকে ওনাকে দেখতে পাবো, তো ওনাকে সামনে থেকে দেখে বেশ মনটা শান্তি লাগছিলো। পর্দায় দেখতে পাচ্ছিলাম, বেশ ভালো মতোই পর্দায় দেখতে পাচ্ছিলাম, তা সত্ত্বেও মানুষটাকে একবার চোখের দেখা দেখাটা তো একটা শান্তির বিষয়, তাই না? বেশ ভালোই লাগছিলো, খুব সুন্দর প্রোগ্রাম। আর যেহেতু রামকৃষ্ণ মিশনের প্রোগ্রাম, অসাধারণ প্রোগ্রাম একটা, খুবই সুন্দর লাগছিলো। আর উনি একটু গান ধরিয়ে দিচ্ছিল যাতে সবাই করতে পারে।
আর সেদিন তোমার অনেক জটিল ধাঁধা, না বলে অনেক কথা কথা বলেছিলে কেন শুধু ছুটে ছুটে।
তো বেশ অনেকক্ষণ প্রোগ্রাম দেখার পর ওই নটা সাড়ে নটা বাজে তখন আমরা বেরিয়ে এসেছিলাম। আর এখানে দেখো কত বড় বড় ডালিয়া ফুল, আর কালকে ভিডিওতে দেখিয়েছিলাম কত বড় বড় গোলাপ ফুল। মানে এই সমস্ত নিয়েই না এখানে খুব সুন্দর এক্সিবিশন হয়, তো সেটাই আমার দেখার ইচ্ছা ছিল, বাট যাই হোক হলো না দেখা। ওই দুপুরবেলা থেকে এক্সিবিশন শুরু হয়। তো এই যে এখানে পর্দা লাগিয়েছিল, এই পর্দাতেই আমরা প্রথমে দেখছিলাম, তারপরে আমরা হলে ঢুকেছিলাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। মা আর ছেলে ওই যে সামনের দিকে এগিয়ে গিয়েছে, তো এখন আমিও বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে অটোতে করে আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার তো বেশ ভালোই লাগলো। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। টাটা।